আমরা সবাই কম বেশি অবগত আছি যে আল্লাহ তাআলা জ্ঞান এবং হিকমত একজনকেই দান করেছিলেন, তার নাম Luqman Hakeem. এই লুকমান নামে একটি সূরাও আল্লাহ তাআলা কোরআন শরীফে নাজিল করেছিলেন। আমাদের অনেকেরই অজানা যে এই Luqman Hakeem কোন দেশের বাসিন্দা ছিলেন। আজকে তা আমরা জানবো। মূলত এই লোকমান হাকিম ইথিওপিয়ার বাসিন্দা, যেটি আফ্রিকায় অবস্থিত। আর এই আফ্রিকায় মিশরীয় সভ্যতা পৃথিবীতে এক সময় ছিল সবার মধ্যে। শিক্ষা, দীক্ষা, আবিষ্কার ও উন্নতির চরম পর্যায়ে উন্নতি পেয়েছিল এই সভ্যতায়। আফ্রিকার আরেকটি পূর্বাঞ্চলের নাম হচ্ছে হাবসা, যার বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া। ইসলামের প্রথম হিজরস্থল এবং ওখানকার বাদশাহ নাজাশির ইসলাম গ্রহণ ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত প্রসিদ্ধ সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মস্থল। কোন কোন জায়গায় পাওয়া যায় যে লোকমান হাকিম ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্মীয়তার মধ্যে একজন। দীর্ঘায়ু।